আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, তালের পিঠা। আর ভাদর মাস পড়ছে, তালের পিঠা খাবো না এটা কি হয়? তাই তালের পিঠা বানাতেই হবে, খেতেই হবে। বছর করা একটা ফল, না খেলে কেমন লাগে। তাই আজকে আমি শুরু করে দিছি তালের পিঠা বানানো। এটা হাঁস পিঠা বানাচ্ছি আমি তাল দিয়ে। দেখেন হাঁস পিঠা, মোরগ পিঠা আর সব ধরনের আকৃতির পিঠা বানাচ্ছি। বড়া আর কি বলে, যেটা তাল বড়া বলে। তাল বড়া কেউ গোল গোল করে করে, কেউ লম্বা দিগল, যায় যেভাবে পারে সেভাবে বানায়। আমি দেখেন এইভাবে বানাচ্ছি, আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্টে বলবেন। কার দেশে কিভাবে ডিজাইন করে বানান, মানে যে ডিজাইন করবেন আর কি সেই ডিজাইনই হবে। তো আমি ইচ্ছা করতেছি যে অনেক রকমের ডিজাইন করে করে বানাবো, তাই আমি আজকে বানানো শুরু করছি। তো বন্ধুরা, কে কে তাল পিঠা খাওয়া খাওয়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে যারা দেখতেছেন। আর যারা পেজ থেকে, ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো দিবেন আর একটু শেয়ার করে দিবেন দয়া করে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন পিঠাগুলো বানানো হয়ে গেছে, গোল গোল কয়েকটা পিঠা বানাচ্ছি, মানে পাকান পিঠা যেটা আমরা বলি, এরকম করে বানাচ্ছি, কিন্তু বেশি ফুলে নাই, শেষ তেলের দিকে করছিলাম তো তাই কেমন হয়েছে। আর এইগুলো দেখেন এক বল পিঠা হয়েছে। এতটি পিঠা আমরা একদিনে খাইতেই পারবো না, কয়েকদিন লেগে যাবে খাইতে। তো কেমন হয়েছে আমার পিঠা বানানো, আর আপনারা কে কে খাওয়া পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি ভালো থাকবেন আর বেশি বেশি করে তাল পিঠা খাবেন, সেই মজা হচ্ছে। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।